সুস্থ এবং সুন্দর থাকতে ব্যবহার করুন foot patch. Better health with Ayurveda আপনার প্রিয় চ্যানেলে সবাইকে স্বাগত। আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, আয়ুর্বেদ হেলথ কনসালটেন্ট এবং নিউট্রিশনিস্ট। যারা সুন্দর এবং তরতাজা থাকতে চান, যাদের বিভিন্ন রকম স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা যেমন মুখ, পা ও শরীর থেকে দুর্গন্ধ বের হয়, এছাড়া শারীরিক দুর্বলতা অনুভব করেন, যারা কম্পিউটারে কাজ করেন এবং সারাদিন কাজের মানসিক চাপে থাকেন, যারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে কাজ করেন, যাদের কাঁধে কোমরে ব্যথা এবং পায়ে ব্যথা ও ফোলা থাকে, এই IMC Detox foot প্যাচে একশো শতাংশ আয়ুর্বেদিক উপাদান ব্যবহার করা হয়েছে। যখন ফুট প্যাচকে আকুপ্রেশারের স্থানে বা বিন্দুতে পায়ের নিচে লাগানো হয়, তখন এটি পেট সম্বন্ধীয় মেটাবলিজমকে বাড়াতে এবং শরীরের বিষাক্ত পদার্থ বা আমরা যাকে টক্সিন বলি বের করতে সাহায্য করে। শরীর ভিতর থেকে পরিষ্কার করে, রক্ত পরিষ্কার করে এবং কোষ সক্রিয় করে। রক্ত চলাচল মেটাবলিজম বাড়ায় এবং তাড়াতাড়ি বার্ধক্য আসতে দেয় না। ফ্যাটি লিভার এবং ওজন কমাতে ও শরীরের অন্যান্য সমস্যার ক্ষেত্রেও সহায়ক। এই ডিটক্স ফুট প্যাচ আপনি শরীরের প্রত্যেক অংশেই লাগাতে পারেন, যেমন কাঁধ, হাত, পেট, কোমর, গোড়ালি এবং পিঠের নিচের অংশেও লাগাতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে পা ভালো করে ধুয়ে নিন এবং পায়ের তলায় ভালো করে মুছে নিন। এবার ফুট প্যাচ লাগান। ফুট প্যাচ রাতে শোয়ার আগে লাগান, কারণ শোয়ার সময় প্রত্যেকটি অঙ্গ সমান স্তরে এসে যায় এবং এই অবস্থায় রক্ত সঞ্চালন সহজে হতে পারে, কারণ ফুট প্যাচ তখন কাজ করে যখন রক্ত চলাচল পায়ের দিকে হয়। সকালে ফুট প্যাচ খুলে ফেলুন এবং গরম জল দিয়ে পা ধুয়ে নিন। সপ্তাহে কমপক্ষে তিনবার ব্যবহার করুন, যতদিন না আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটে। খেয়াল রাখবেন যেন ফুট প্যাচ আপনি যখন ব্যবহার করবেন টানা ছ থেকে আট ঘন্টা লাগানো থাকে। এই ছিল আজকের প্রতিবেদন। যারা আমার এই চ্যানেল দেখলেন, যদি আপনার ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দেখা হবে আগামী প্রতিবেদনে। নমস্কার সবাইকে।